এই যুবক অন্তরটা থরথর করে কাঁপতেছে, মুখে কোনো কথা বের হয় না। এই অন্তর দিয়া আল্লাহ তাআলার কাছে তওবা করতেছে, রে মালিক, আমি বড় অন্যায় করেছি, আল্লাহ আমার হাতের মধ্যে ছিল মদের বোতল, আমি ওমরের সামনে দুধের কথা বলেছি, আল্লাহ ওমর আমার হাতের মদের বোতল দুধ হিসেবে দেখতে চায়, আল্লাহ আমি কেমন করে ওমরের সামনে মদের বোতল বের করব, আল্লাহ আমি তওবা করতেছি, তুমি আমাকে মাফ করে দাও। আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন কেমন দয়ার আল্লাহ, তওবা করলে তওবা কবুল করতে পারে। এর ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই, বলবো। খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের শাসন আমলে এক যুবকের অলৌকিক করুণ এক ঘটনা। হযরত ওমর এত কঠিন একজন শাসক, এই হযরত ওমর রাস্তা দিয়ে চলতেছেন, হঠাৎ করে একজন যুবক যিনি মদ পান করতেন মদ পান করতেন এবং হাতের মধ্যে মদের বোতল নিয়ে রওনা। যুবক যাইতেছেন যুবক যাইতেছেন, হঠাৎ পথে ওমরের সাথে দেখা। ওমরকে দেখে যুবকের দিলে বড় ভয়, যে ওমর তার সন্তানকেও ছাড় দেয় না, আমি আজ যুবক ওমরের সামনে হাজির, না জানি আমার কি অবস্থা হয়। যুবকের দিলের মধ্যে বড় ভয় ঢুকে গেল, বড় ভয়। হাতের মধ্যে মদের বোতল, ওমরকে দেখে অন্য রাস্তা পরিবর্তন করে চলে যাবে তাও সম্ভব না, কারণ ওমর বড় ভয়ঙ্কর। মদের বোতল সামনে, মদের বোতল হাতে নিয়ে ওমরের দিকে রওনা হবে তাও সম্ভব না, কারণ যদি যুবকের হাতে ওমর মদের বোতল দেখতে পায় কঠিন বিচার করবে ওমর। যুবক দাঁড়া আছে, পিছেও যেতে পারে না, সামনে আগানোর সুযোগ নেই। হাতের হাতের থেকে মদের বোতল ফেলে দিবে তাও সম্ভব না, কারণ ওমর তার দিকে আসতেছে। এবার যুবক অসহায় হয়ে দাঁড়িয়ে আছে। যুবক সামনেও যাওয়া যায় না, পিছনেও যাওয়া যায় না, মদের বোতল ফেলে দিবে, লুকাইবে তাও সম্ভব না। এবার যুবক আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ আমি জীবনে অন্যায় করেছি, বহু গুনাহ করেছি, আল্লাহ আমার হাতের মধ্যে মদের বোতল, আজ আমি ওমরের সামনে হাজির হলাম, না জানি আমার কি অবস্থা। যুবক ভাবতেছে, এমন সময় ওমর আস্তে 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 করে যুবকের সামনে হাজির। তওবা করলে আল্লাহ কবুল করেন, সেটা বোঝানোর জন্য ঘটনাটা বলতেছে।
এবার হযরত ওমরকে দেখে যুবক মদের বোতলটা যখন পিছনে লুকাইলেন, ওমর যুবকের হাত পিছনে দেখে ওমর ডাক দেয়া বলেন, ও যুবক, তোমার হাত আমি ওমরকে দেখে পিছনে কেন? একটু হাত দুইখানা সামনে আনো, আমি দেখতে চাই। যুবক হযরত ওমরের সামনে দাঁড়াইয়া বললেন, ওমর, আমার হাতের মধ্যে একটা বোতল। কয় বোতলে কি? এবার যুবক ডাক দেয়া বলতেছে, আমার হাতে বোতল, বোতলের মধ্যে হলো দুধ। কি কইছে? হাতের মধ্যে ছিল মদের বোতল। যুবক ওমরের কাছে বলেছে, আমার হাতের মধ্যে বোতল, বোতলের মধ্যে দুধ। এবার ওমর বললেন, তাহলে লুকাইছো কেন, বের করো। এখন যুবক আরো ভয় পেয়ে গেল। একদিকে হাতের মধ্যে ছিল মদের বোতল, আবার বলেছি মদ পান করেছি এজন্য তোমার আমাকে অবশ্যই বিচার করবে। আবার আমি ওমরের সামনে মিথ্যা বলেছি, মদকে দুধ বলেছি, না জানি এই মিথ্যার জন্য আমার কি অবস্থা হয়। এই যুবক অন্তরটা থরথর করে কাঁপতেছে, মুখে কোনো কথা বের হয় না। এই অন্তর দিয়া আল্লাহ তাআলার কাছে তওবা করতেছে, রে মালিক, আমি বড় অন্যায় করেছি, আল্লাহ আমার হাতের মধ্যে ছিল মদের বোতল, আমি ওমরের সামনে দুধের কথা বলেছি, আল্লাহ ওমর আমার হাতের মদের বোতল দুধ হিসেবে দেখতে চাই। আল্লাহ আমি কেমন করে ওমরের সামনে মদের বোতল বের করব? আল্লাহ আমি তওবা করতেছি, তুমি আমাকে মাফ করে দাও। আমি জানি তুমি বড় দয়ার আল্লাহ, আমি জানি তুমি বড় মায়ার আল্লাহ, আমি জানি তুমি অসহায়ের মালিক, আমি জানি তুমি একমাত্র বিপদের বন্ধু। আল্লাহ আমি তওবা করতেছি, আর আমি মদ পান করব না, আমাকে তুমি মাফ করে দাও। আর এইবারের মতো ওমরের হাত থেকে আমাকে রক্ষা করো। যুবক যখন অন্তর থেকে আল্লাহ তাআলার কাছে তওবা করতেছে, আর ওমরের কাছে বলেছে আমার হাতের মধ্যে দুধ। যখন ওমর বললেন, এই যুবক, পিছন থেকে তোমার হাত বের করে বোতলটা দেখাও। যুবক ভয়ে ভয়ে আল্লাহর কাছে তওবা করে মদের বোতলটা যখন ওমরের সামনে হাজির করেছে, আল্লাহর কুদরতে যুবকের তওবা আল্লাহ কবুল করে ওই মদের বোতলের মধ্যে আল্লাহ দুধ ভরে দিয়েছে। এই হলো আমার আল্লাহ, এই হলো বান্দার প্রতি আমার আল্লাহ তাআলার বড় মায়া। এজন্য যদি বান্দা